বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জাতীয় সরকার গঠনের যে প্রস্তাব দিয়েছেন, সেই প্রস্তাবের গণ অধিকার পরিষদ একমত পোষণ করে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। শুক্রবার বিকালে গাজীপুর মহানগরীর একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত গণঅভ্যুত্থান পরবর্তী তারুণ্যের রাজনৈতিক ভাবনা শীর্ষক সেমিনারে অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জাতীয় সরকার গঠনে যে আহ্বান জানিয়েছেন, তার এই আহ্বানের প্রতি গণ অধিকার পরিষদের সমর্থন রয়েছে। আমরা চাই আগামীতে জাতীয় ঐক্য সংহতির সরকার গঠন করা হোক। তিনি বলেন, বাংলাদেশে সর্বপ্রথম গণতন্ত্র ধ্বংস করেছেন শেখ মুজিবুর রহমান। ১৯৭১ সালের আগে তার ভূমিকা ভালো ছিল, তারপরে তার রাজনীতি ছিল ভুলে ভরা। নৃশংস স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে গেলেও তার দোসররা এদেশে প্রতিবিপ্লবের ষড়যন্ত্র করছে। আইন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে রাশেদ খান বলেন, অন্যথায় এজন্য আন্দোলন করা হবে। সেমিনারে যুব অধিকার পরিষদ গাজীপুর জেলা শাখার সাবেক আহ্বায়ক মমিন আকন্দের তন্ময়ের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন রোকেয়া জাভেদ মায়া, মাহফুজুর রহমান, আব্দুর রহমান, জামাত নেতা মোহাম্মদ হোসেন আলী, নাগরিক ঐক্যের কামাল হোসেন প্রমুখ। পরে গাজীপুর মহানগরী হাবিবুল্লাহ সরণিতে গণ অধিকার পরিষদ গাজীপুর শাখার অফিস উদ্বোধন করা হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।